আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কেমন আছেন? আমরা প্রত্যেকেই আমাদের জীবনে চলার পথে ব্যক্তি, পরিবার, প্রতিষ্ঠান, সমাজ, দেশ সর্বত্রই, প্রতিষ্ঠান সর্বত্রই কিন্তু অনেক অনেক দায়িত্ব, কর্তব্য আমাদের কাঁধে রয়েছে এবং প্রত্যেক জায়গায় আমরা কিন্তু অঙ্গীকারাবদ্ধ, আমাদেরকে এগুলো পালন করতে হবে। কিন্তু জীবনে অনেক অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক সময় ব্যর্থতা আসে, পতন আসে বা এই ধরনের কিছু আসলে সেগুলো আসলে পরবর্তী জীবনে রিভাইজ দেওয়ার এতটা সময় পাওয়া যায় না, সময় নাইও, কারণ জীবন ক্ষণস্থায়ী। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু নামক যমদূত এসে হাজির হতে পারে, আমাদেরকে চলে যেতে হতে পারে আমার কাজ অসম্পূর্ণ রেখেই। তো বিষয়টা হলো যে এই কথাগুলোকে আমেরিকান পয়েট রবার্ট ফ্রস্ট খুব সুন্দর করে তার বিখ্যাত কবিতা Woods on a Snowy Evening বলেছেন, "The woods are lovely, dark and deep, but I have promise to keep and miles to go before I sleep, and miles to go before I sleep." ঘুমিয়ে যাওয়ার আগেই আমাকে হাজার হাজার পথ, আমার প্রতিজ্ঞাবদ্ধ পথ পূরণ করতে হবে, এগিয়ে যেতে হবে। এই কথাগুলোই তিনি খুব সুন্দরভাবে তার কবিতাতে আসলে বুঝিয়েছেন। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। আলহামদুলিল্লাহ, আমাদেরকে প্রতিজ্ঞা পূরণ করতে হবে, এগিয়ে যেতে হবে, পেছনে ফিরে তাকালে চলবে না। ধন্যবাদ।